ঊনকোটি জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সোমবার অনুষ্ঠিত হল বাগদেবী সরস্বতীর পুজো। ফটিকরায়ের বিভিন্ন বিদ্যালয় এবং মহাবিদ্যালয়ে পুজোর আয়োজনে মাতল পড়ুয়ারা। মাঘ মাসের বসন্ত পঞ্চমীতে অনুষ্ঠিত হল বিদ্যার দেবী সরস্বতীর পুজো। তিথি অনুযায়ী এবছর রবি এবং সোমবার দুদিন মিলে পড়েছে সরস্বতীর পুজো। ঊনকোটি জেলার মহকুমা শহর থেকে গ্রামাঞ্চলেও পড়ুয়ারা মাতলেন দেবী বন্দনায়। রবিবারের পর সোমবারও সরস্বতী পুজোর প্রতি বছরের চেনা ছবি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। ঊনকোটি জেলার ফটিকরায়ের বনেদি স্কুল ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নিজেদের মতো করে পুজোর আয়োজন করেছে ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের একাদশ শ্রেণীর পড়ুয়া অরূপ শব্দকর জানিয়েছে, স্কুলের ঐতিহ্যকে টিকিয়ে রাখতে প্রাক্তন ছাত্রছাত্রীদের অনুসরণ করেই শিক্ষক শিক্ষিকা এবং বর্তমান স্কুল পড়ুয়াদের সহযোগিতায় এই পুজোর আয়োজন। বিদ্যালয়ে প্রথমবার পুজোর দায়িত্ব পেয়ে খুশি তারা।
নমস্কার, আমরা ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্কুলের ছাত্রছাত্রীরা এখানে সবাই আছে। তো উনি হচ্ছেন আমাদের পুজোর সেক্রেটারি, তার নাম হলো পিনাক দে। তো উনি আমাদের এই পূজার সেক্রেটারি এবার নিয়েছেন। তো বিগত বছর ধরে এই স্কুলে যে ঐতিহ্যবাহী মানে পুজো হয়ে আসছে, তো আমরা আগে বছর জুনিয়র ছিলাম, কিন্তু আমাদের দাদারা যারা সিনিয়র ছিলেন তারা করেছে। তো সেই অনুযায়ী আমরা এবার ক্লাস 11-এ সিনিয়র হয়েছি এবং আমরাও সেই পূজাটা মানে ঐতিহ্যবাহী যেহেতু দীর্ঘ বছর ধরে এটা চলে আসছে, তো আমরাও সেই দায়িত্ব নিয়েছি। আর আমরা সবাই করেছি সেই মিলে আমাদের ছাত্রছাত্রীদের, আমাদের ক্লাস টিচার এবং অন্যান্য বাকি সব টিচার মিলিয়ে আমরা সাহায্য করছে, তো ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের সাপোর্ট করছে তাদের সকলের মানে মিলেও আমরা পূজাটা করতে পারছি। অনেক বছর পরে আমরা নিজের দায়িত্বে মানে সিনিয়র হয়েছি, তো নিজের দায়িত্বে যে পূজাটা করতেছি, যেটা আমরা অনেক ভালো লাগছে, কারণ এটা আমাদের লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে আমাদের সবারই লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স যে এত বড় স্কুলে মানে ক্লাস 12 পর্যন্ত এই স্কুলের পূজা আমরা নিজের দায়িত্বে করছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।